এই ভদ্রলোককে প্রমাণ দিতে হবে, না হয় ক্ষমা চাইতে হবে। দেখুন বন্ধুরা, আপনারা জানেন ভালো করে যে আমি কখনো ব্যক্তিগতভাবে কোনো ব্যক্তি বিশেষের বিরুদ্ধে অনুমান নির্ভর কোনো সমালোচনা আজ পর্যন্ত করিনি। আমার এটা পারিবারিক শিক্ষাই নাই, কারণ আমার পরিবারের শিক্ষা অনেক বড় একটা জিনিস। আপনি আপনার কি দৃষ্টিভঙ্গি, আপনার ব্যবহার, আপনার কথা বলা, আপনার কাউকে ছোট করা, কাউকে বড় করা, মানে এই বিষয়গুলি আসলে পরিবারের শিক্ষা এবং পরিবারের রক্ত থেকে আসে, মাথায় রাখবেন। আমি ব্যক্তিগতভাবে আমার কাছে এত তথ্য আসছে যে শেখ হাসিনার আমলে যত আমি মানে এই অনলাইন বেসড অ্যাক্টিভিটিতে আমি শুরু করেছি ধরতে গেলে, এর আগে কেউ এই নিয়ে চিন্তাও করতে পারেনি। অনলাইন বেসড যে একটা মিডিয়া তৈরি করা সম্ভব, শেখ হাসিনার ওই মিডিয়ার বিপরীতে এই সাইফুর সাগর তৈরি করেছিল। কেউ যদি অস্বীকার করে, এটাও তার নিজস্ব ওই পারিবারিক ব্যাপার। অনেক অস্বীকার করা, মিথ্যা বলা, এগুলি পারিবারিক শিক্ষার উপর নির্ভর করে। আমি এই টক শো শুরু করছি যখন, মিডিয়া যখন শুরু করেছি অনলাইনে, তখন প্রতিনিয়ত আমার হোয়াটসঅ্যাপে কত ইনফরমেশন আসতো, বিভিন্ন ধরনের লেখা আসতো, শেখ হাসিনা আজকে মারা যাবে, কালকে শেখ হাসিনা অমুক জায়গায় যাবে, তমুক জায়গা থেকে ফিরে আসবে না, অমুক জায়গায় গিয়ে বিশাল এক গোয়েন্দার ফাঁদে পড়বে, এরপর শেখ হাসিনা অমুক দিন গিয়ে এটা করবে ওটা, এগুলি সব খুব চমৎকারভাবে লেখা পাঠাতো। লেখা পাঠালে পরে আমার কাছে বলতো, ভাই এটা একটু আপনি, আর আমি কখনো একটা লেখাও পাবলিশ করিনি। আমার কাছে মনে হতো এগুলি সম্পূর্ণ ভুয়া, কিন্তু এগুলি এতটা শ্রবণপ্রিয় এবং এতটাই দৃষ্টিপ্রিয় ছিল যে আমি যদি লিখতাম সাথে সাথে এগুলি হাজার হাজার শেয়ার হয়ে অন্ততপক্ষে নেগেটিভ যে প্রচারটা হতো, যেই প্রচারের মাধ্যমে আমি অন্ততপক্ষে সেফুদা না হলেও দ্বিতীয় সেফুদার জায়গাটা নিতে পারতাম। এরকম বহুত সেফুদা বাংলাদেশে তৈরি হয়েছে, বাট আমি এসবের কখনোই ধার ধারিনি, কারণ আমার কাছে মনে হয়েছে আমি সত্যের পথে আছি, থাকবো। এতে যদি আমি ভাইরাল না হই আমার কিচ্ছু যায় আসে না। আমি আজ পর্যন্ত ভাইরাল মানে পপুলিস্ট কোনো টপিক নিয়ে কখনোই আমি নিজে এরকম কথা বলিনি। টপিক নিয়ে আমি টকশো করেছি, আমাদের বিভিন্ন অতিথিদের কাছে ছেড়ে দিতাম, তারা বিভিন্ন মতামত দিত, আমি সেখানে নিজের মতামত দাখিল করতাম, সবপাক্ষিক কথাবার্তা হতো সেখানে, হয়তো আমার মনের মতো করে আমি একটা আউটকাম পেতাম, পেতাম না, হ্যাঁ, এই ধরনের আলোচনা সবসময় প্রতিনিয়ত করেছি, প্রতিদিন করেছি। কিন্তু ইদানিংকালে আমি আপনাদের কাছে একটা বিষয় জানাচ্ছি। আমি কখনোই কেমন জানি গত কয়েকদিন আগেই জেনেছি বিষয়টা, কিন্তু আমি পাত্তাই দেইনি। আমার কাছে মনে হচ্ছে দূর, কত মানুষ আমার পেছনে লেগেছে আজ পর্যন্ত, কত মানুষ লাগার চেষ্টা করেছে, ভিত্তিহীন অনেক কিছুই করেছে, কে কি যায় আসে। কারণ আমি ভালো কিছু করতে গেলে সবচেয়ে বেশি সমালোচনা হবে, এটাই স্বাভাবিক। আমার পেছনে বহু শত্রু লেগে আছে, কিভাবে আমার একটা ভুল ধরতে পারে, কিভাবে আমার একটু বদনাম বের করতে পারে, কিভাবে আমার একটু মানে অসুবিধায় ফেলতে পারে, হ্যাঁ, এই ধরনের বহু চেষ্টা করে যাচ্ছে। আল্লাহ আছেন আমার সাথে, আপনারা আছেন, মানুষ আছে, মানুষের দোয়া আছে। এই পর্যন্ত হাজার হাজার মানুষের সাথে কাজ করেছি, হাজার হাজার। আরে কথা বলা তো এক জিনিস, এই যে আমি বসে বসে চেয়ারে বসে কথা বলে ছেড়ে দিচ্ছি, আপনারা লাখ মানুষ দেখছেন, খুবই সিম্পল জিনিস। কিন্তু আমি বাংলাদেশের সবচেয়ে স্পর্শকাতর ঘটনাগুলোকে সাথে সাথে মানুষের কাছে, মানুষের দোরগোড়ায়, মানুষের কাছে তুলে আনার চেষ্টা করেছি, সফল হয়েছি। হাজার হাজার অনুষ্ঠান করেছি যেখানে ঘটনাই আজকে ঘটেছে, ঠিক কয়েক ঘন্টার মধ্যে আমি সব পক্ষকে একত্রিত করেছি, সমাধান করেছি মানুষের সামনে। এরকম বহু চ্যালেঞ্জ আমি পার করেছি। কখনোই বড়াই করে কখনো এগুলি বলিও নি, নিজের মনে করেছি যে মানুষের জন্য এটা আমার ডিউটি, করে যাচ্ছি, করে যাবো ইনশাল্লাহ। ইদানিংকালে কয়েকদিন আগে লেফটেন্যান্ট কর্নেল মুস্তাফিজুর রহমান ভদ্রলোকের সাথে আমার জীবনও কখনো কথা হয়নি। উনি কে, ওনার কি পরিচয়, ওনার কি প্রফেশন, উনি কোথায় থাকেন, কিচ্ছু জানতাম না আমি। এমনি মাঝে মধ্যে ওনার ভিডিও মাঝে মাঝে সামনে আসতো, কিন্তু কখনো আমি শুনিনি। ভদ্রলোক ভালো কথা বলেন, definitely he is very good person, gentleman. কিন্তু আমি কখনোই ওরকম মানে আচ্ছা মনোযোগ দিয়ে ওনার কথা শোনা, ওনার আগ্রহ নিয়ে ওনার কথা শোনা, ওরকম কোনো ইয়েতে আমি মাঝে মধ্যে ওনাকে দেখতাম অনলাইনে, এতটুকুই। আমি বিদেশে যারা আছে বিভিন্ন দেশে, শেখ হাসিনার আমলে যারা বিভিন্ন দেশে, ধরেন দেশের দায়িত্বশীল কেউ যদি কোনো দেশের থেকে থাকে, মানে বসবাস করে থাকে, তাদেরকে খুঁজে খুঁজে আমি বের করার চেষ্টা করি। কিন্তু এই ভদ্রলোককে কখনো আমি খুঁজিও নি কথা বলার জন্য, আমার টকশোতে আনবার জন্য। উনিও আমাকে কখনো কল দেয়নি, আমিও ওনার সম্পর্কে জানি না তেমনভাবে। এই ভদ্রলোক লেফটেন্যান্ট কর্নেল মোস্তাফিজুর রহমান গত মনে হয় মাসখানেক আগে হবে, যতটুকু মানে ওই ভিডিওতে যে ডেট দেখলাম আর কি, উনি একটা ভিডিও করেছেন। সেই ভিডিওর মধ্যে উনি মাঝখানে আমার ব্যাপারে কথা বলেছেন যে সাইফুর সাগর 5 তারিখের পর দেশে গেছে, সাইফুর সাগরের অফিস মানে মিডিয়া অফিস সব কিছু বাংলাদেশের ডিজিএফআই এর সাহায্যে আমি করেছি। আচ্ছা, একটা কমন সেন্স বলুন তো, বাংলাদেশের সব কিছুর পরিবর্তন হয়েছে, সর্বপ্রথম পরিবর্তন হয়েছে ডিজিএফআই, সর্বপ্রথম ডিজিএফআই। কিন্তু উনি তো, আমি কিন্তু ওনাকে তুই তোকারি করছি না, ওনারা আবার তুই তোকারি করার অভ্যাস আছে, মিথ্যা কথা বলার অভ্যাস আছে, ওনারা মানুষের চরিত্র হননের অভ্যাস আছে। আমি কিন্তু এই ভদ্রলোককে তুই তোকারি করছি না। আর এই ভদ্রলোক তো আর্মির যদিও লেফটেন্যান্ট কর্নেল হিসেবে অবসর গ্রহণ করেছেন, এর উপরে যেতে পারেননি কেন এই প্রশ্ন আমি তুলছি না। ওনার মাথায় কোনো সমস্যা আছে কিনা এটাও আমি বলছি না। উনি যতটুকু শুনেছি গোয়েন্দাতে কাজ করতেন উনি মিলিটারিতে। এমন ভদ্রলোক যিনি যার গোয়েন্দার অভিজ্ঞতা নিয়ে আমার ব্যাপারে আমি বাংলাদেশের দীর্ঘদিন ঐতিহাসিক প্রেক্ষাপটগুলোর মধ্যে ঐতিহাসিক ভূমিকা রাখার চেষ্টা করি, আমার ব্যাপারে আজ পর্যন্ত কেউ এ ধরনের কোনো কথা বলতে পারেনি যে কথা উনি বলেছেন, যার সাথে আমার জীবনে কোনো কথাও হয়নি।
এবং টকশো তো ওনাকে কখনো আমি ডাকিও নি, কখনো না। উনি একথা প্রমাণও দিতে পারবেন না। কী কারণে উনি আমার পিছনে লেগেছে আমি জানি না। হ্যাঁ, কারণ একমাত্র আমি বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে কথা বলানো শুরু করেছি, মানুষকে দিয়ে কথা বলেছি, এখনও বলছি, সামনে বলবো। এখন ওনার উদ্দেশ্য কি আমি জানি না ভদ্রলোকের। তো উনি বলেছেন আমি বাংলাদেশে যে মিডিয়া অফিস করেছি সেটা ডিজিএফআই, বাংলাদেশের ডিজিএফআই আমাকে করিয়ে দিয়েছে। তার মানে উনি হাসিনার আমলের সাথে তুলনা করেছেন। আচ্ছা বলুন তো, ডিজিএফআই এর কি এমন ঠেকা পড়ছে আমাকে মিডিয়া অফিস করে দিবে? কি দরকার? বাংলাদেশে কি হাসিনা মার্কা কোনো প্রশাসন আছে, সরকার আছে? বাংলাদেশে কি ডিজিএফআই আগে হাসিনা আমলে ডিজিএফআইকে দিয়ে বহু কিছু করেছে শেখ হাসিনা। এখন কি আপনাদের মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যেই একটা বাহিনী বলা ঠিক হবে না, ডিজিএফআই জাস্ট একটা অর্গানাইজেশন, একটা গোয়েন্দা অর্গানাইজেশন, যেটার অ্যাকাউন্টেবিলিটি শুধুমাত্র প্রধানের কাছে। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের কি এমন ঠেকা পড়ছে যে আমাকে ডিজিএফআই দিয়ে, ডিজিএফআইয়ের কাছে মানে টাকা পয়সা দিয়ে সাইফুর সাগরকে মিডিয়া অফিস করাই দিবে, এমন কি ঠেকা পড়ছে? সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস কি ক্ষমতায় থাকার জন্য মানে তার শেখ হাসিনার স্টাইলে সেই গোয়েন্দা বাহিনী দিয়ে মানে আমার মতো লোকজনকে পালার কোনো প্রয়োজন আছে বলে আপনারা মনে করেন? এই সস্তা কিছু কথা বলে বলে মানুষকে বিভ্রান্ত তারা করেছে। এই লোকগুলি আসলে কি চায় আমি জানি না। এদের কখনোই তারা ভালো কোনো প্রভাব রাখতে পারেনি জনগণের মাঝে, কখনোই না। এই আমার নামে কিছু বলে মানে একদম ইউটিউবের মধ্যে ফাটাফাটি কিছু মানুষ সেখানে দেখলাম যে, আমি আবার <laughs> কমেন্টগুলি দেখলাম, আমাদের দেশের মানুষগুলির এমন একটা অবস্থা যে মানুষগুলি আপনি বিকেল সকালে আপনি উপকার করেছেন, বিকালে যদি কোনো কারণে আপনার সম্পর্কে কেউ কিছু খারাপ কথা বলে, ওই উপকার করা মানুষগুলি আপনার বলবে হ্যাঁ ভাই ঠিকই বলছেন, ঠিক বলছেন। ঠিক এতটা বেইমান আমাদের দেশের মানুষ, এতটা বেইমান, এতটা অকৃতজ্ঞ আর পৃথিবীর কোথাও আছে কিনা আমি জানি না। এই মানুষগুলি আবার নিচে নিচে লিখছে, হ্যাঁ এক সময় আমিও মনে করছিলাম সাইফুর সাগর এমন হতে পারে, আমিও মনে করছিলাম সাইফুর সাগর। ছি, এই মানুষগুলোর জন্য কত কষ্ট করছি, কত ঝুঁকি মাথায় নিয়ে কাজ করেছি। কখনো এগুলি বলি না, কারণ নিজের বড়াই আমি অন্তত পক্ষে করি না যে অমুক যেটা এটা করবেন না, তমুক এটা করবেন না, আমি ইয়ে করে দিব, ওই করে দিব। আরে ভাই, আমার হাতে একটা বড় মিডিয়া আছে বা মিডিয়ার একটা, তাই বলে আমি যে কাউকে মানে হেয় প্রতিপন্ন করব, কারো চরিত্র হনন করব? ইজি। আমি আমার যে বিশাল বাংলাদেশের টিম আছে, আমাদের যে ফেস the পিপলের টিম আছে, কার পেছনে লাগাইতে পারেন না পারি আমি বলেন। আজকে যদি বলি কালকের মতো উমুক উমুক যায় লোকের বিরুদ্ধে তুমি তাদের চরিত্রের যত অনৈতিক দিকগুলি আছে সব তুলে নিয়ে আসো কোনো সাংবাদিক, একদম বেশিক্ষণ লাগবে না। বাংলাদেশে এমন কোনো মানুষ আছে যার ক্যারেক্টারের ব্যাপারে কোনো কিছু যদি ইচ্ছাকৃতভাবে আমরা তুলে আনতে যাই, নেতিবাচক, সেটি অসম্ভব এমন কোনো মানুষ নেই। খুবই সহজ একটা জিনিস বাংলাদেশের যে কোনো মানুষের ব্যাপারে নেতিবাচক যে কোনো দিক তুলে আনা। কিন্তু আমি অনেক সময় আমাদের কাছে অনেক তথ্য আসে, আমরা মানে যখন আমাদের টিমরা এরকম করে, বরং আমি চেষ্টা করি যে না, কারো চরিত্র নিয়ে যাতে আমাদের এখান থেকে কোনো কিছু না করে। আজ পর্যন্ত আমাদের এখানে কারো চরিত্র নিয়ে মানে অমুকের প্রেমে ধরা খেয়েছে, তোমাকে নারী নিয়ে ধরা খেয়েছে, অমুকে এটা, এগুলি আমরা কখনোই করিনি, কখনোই না। কারণ শতভাগ কেউই সঠিক নয়। ব্যক্তিগত বিষয় নিয়ে আমরা কখনোই ব্যক্তিগত আমি করার চেষ্টা করি না। আমার কাছে বহু তথ্য, তাই বলে আমার কাছে তথ্য নাই না, তথ্য আমাদের কাছে, আমি ব্যক্তিগতভাবে আমার কাছে যত তথ্য এসছে জানি না কারো কাছে গেছে কিনা, কিন্তু আমি এগুলি নিয়ে কখনোই নাড়াচাড়া করি না। কারণ ব্যক্তিগত বিষয়টি আমি ব্যক্তিগতভাবে দেখার চেষ্টা করি, পাবলিকলি বিষয় না, এতটুকু ম্যাটার। তো যাই হোক, জনাব মোস্তাফিজুর রহমান, আপনার কাছে আমি চ্যালেঞ্জ করে এই ভিডিওটা শুরু করেছি। আপনি চ্যালেঞ্জ যদি আপনার পুরুষ হন, আপনি যদি মানুষ হন, আপনি যদি ঠিকই আপনার ন্যূনতম গোয়েন্দাগিরির ন্যূনতম আপনি বুঝাতে চান যে আপনি একজন সঠিক মানুষ, ইনফরমেটিভ কথাবার্তা বলেন, এটা যদি ন্যূনতম প্রমাণ করার আপনার সেই যোগ্যতা যদি আপনি প্রমাণ করতে চান, আপনি ডিজিএফআই এর সাথে আমার প্রতিষ্ঠানের কোনো সম্পৃক্ততা আছে এটা প্রমাণ করবেন। আর যদি না প্রমাণ করতে পারেন, তাহলে এরকম অনুমান নির্ভর মিথ্যা কথা বলার জন্য আপনাকে জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত। আপনি চাইবেন কিনা জানি না, কারণ এই টাইপের মানুষের সাথে আপনি মানসিকভাবে যদি অসুস্থ হয়ে থাকেন সেটা ভিন্ন। আপনার মানসিক অসুস্থতার জন্য আমি আপনার প্রয়োজনে আপনার ওই মানসিক স্বাস্থ্যের আপনার যে অবস্থা সেটার সার্টিফিকেট বের করার চেষ্টা করব। আদারওয়াইজ মানসিক স্বাস্থ্যের অসঙ্গতি না থাকলে আপনি অন্ততপক্ষে আমার ব্যাপারে এই ধরনের কথা বলতেন না, কখনোই বলতেন না। আমি সাইফুর সাগর বহুত পরিশ্রমী একটা মানুষ। আমি একমাত্র বাংলাদেশে শেখ হাসিনার সময় প্রত্যেক দিন কখনো কখনো দুইটা করে টকশো করেছি, একটা তো অবশ্যই। প্রায় 6 বছর এক নাগারে প্রত্যেক দিন, এমন কোনো দিন বাদ নাই। এসব ইতিহাস বলে অনেক লম্বা সময় যাবে। তা আমাকে হেল্প করার পেছনের কারণ অবশ্যই খুঁজে বের করব। আপনার কত বড় দুঃসাহস, আমার মতো আপনার আর্মিদের নিয়ে কাজ করার ক্ষেত্রে দেশ মাতৃকার প্রতি প্রেম ভালোবাসা ছাড়া আর কোনো কিছুই নেই। কারণ আমার আর্মিদেরকে দুই একটা মানুষের জন্য যারা আর্মির প্রতি আঙ্গুল তুলবে তাদের পেছনে তাদের উদ্দেশ্য ভিন্ন। কারণ আর্মিদেরকে হেয় করা মানে হলো বাংলাদেশকে হেয় করা, বাংলাদেশের সার্বভৌমত্বকে হেয় করা। আপনি সারাদিন আপনার আর্মির পেছনে লেগে আছেন, লেগে থাকেন ভাই, আপনি দু একজন মানুষের পেছনে, কিন্তু আর্মিকে হেয় করার অধিকার আপনার নাই। কারণ আপনি পুরো বাংলাদেশ আর্মিকে নিয়ে কথা বলেন। আমি এই বিষয়ে আপনার ব্যাপারে কথা বলতে চাই না, কারণ আপনার মতো মুন্ডুহীন মানুষ আমি না। কথাবার্তা খুব সাবধানে বলবেন দয়া করে। Thank you.